নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা শুরু করছি মাসিক রাশিফলের অনুষ্ঠান। জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে, জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে, এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দু হাজার পঁচিশ জানুয়ারি মাস আপনার জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে কি প্রভাব ফেলতে চলেছে। জানুয়ারি দু হাজার চব্বিশ প্রথমেই বলবো একটা মিশ্র ফল কিন্তু নিয়ে আসবে। এছাড়াও রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এবং কেতু যে অবস্থান করছে তাতে কিন্তু দেখতে পাবেন একটা অবাঞ্ছিত খরচ কিন্তু এই মাসে হতে পারে। যাদের মেষ রাশি রয়েছে তাদের কিন্তু অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনাদের মঙ্গলের কারণে দেখতে পাবেন একটা ভালো ফল পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে পারেন। শেষের দিকটাই কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন যে চার জানুয়ারি থেকে আপনার চব্বিশ জানুয়ারি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিছু প্রতিকূলতাও মাঝে মধ্যে আসবে। জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার জীবনের জন্য কতটা ভালো যাবে আমরা কিন্তু আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। প্রথমেই যদি আমরা একটু কর্মের দিকটা ফোকাস দিই তাহলে জানুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্যারিয়ারের দিক থেকে অনেকটাই সুবিধা আপনি পাবেন। শনির অবস্থান যা থাকছে তাতে কিন্তু আপনার ইচ্ছা পূরণ, কর্মজীবন এগুলো অনেকটা ভালো হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো অবস্থানে থাকবে, আপনাকে ভালো পেশাদার ক্যারিয়ার তৈরি করাবে। শনি কিন্তু আপনার যে একাদশ ঘরে অবস্থান করবে আপনার কর্মজীবনের জন্য ভালো। আপনি অবশেষে আপনার কর্মজীবনে সফলতা পাবেন, নতুন চাকরি অবশ্যই পেতে পারেন, সেখানে সফলতা আসবে। এছাড়াও কেতুর অবস্থান আপনার কর্মজীবনের বিষয়ে ভালো প্রচেষ্টা তৈরি করাবে, একটা অনুকূলতার মধ্যে দিয়ে আপনি জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতির দিকটা একটু লক্ষ্য করবেন, অর্থ লাভের ক্ষেত্রে ভালো ফল আছে। এছাড়াও কিন্তু আপনাদের অবশ্যই বলবো বৃহস্পতির অবস্থান দ্বিতীয় ঘরে, যেটা ভালোভাবে একটা জায়গা যথেষ্ট বস্তুগত লাভের দিকে ইন্ডিকেট করবে। এছাড়াও কিন্তু শুক্রের যে অবস্থান ভালো অর্থ লাভ অবশ্যই দেবে, কিন্তু পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের আগে সেটা দেবে, তাই সেই সময় আপনি চেষ্টা করতে পারেন। শুক্র কিন্তু আপনাদের প্রথম দিকে অনেক আকাঙ্ক্ষা আর্থিক দিক থেকে পূরণ করে দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও পনেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিছু অবাঞ্ছিত খরচ চলে আসতে পারে, যেগুলো আপনি চাইলেও এড়াতে পারবেন না। স্বাভাবিকভাবেই আপনার সংরক্ষণের সম্ভাবনা সীমিত হয়ে যেতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যেহেতু আপনাদের অধিপতি দেব মঙ্গল, তিনি কিন্তু একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ভালো অবস্থানে থাকছেন। ঠিক যে কারণে আপনি সাহস পাবেন, সংকল্প পাবেন, আপনি সাহসী হয়ে উঠবেন। আর ঠিক এই কারণে আপনি এই মাসে ভালো স্বাস্থ্যকে উপভোগ করবেন। এই মাসে আপনাদের বৃহস্পতির অবস্থান ভালো স্বাস্থ্য জায়গা কিন্তু তৈরি করে দেবে। আপনি বড় স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়বেন না। যাই হোক, এই মাসে আপনারা দেখতে পাবেন রাহুর অবস্থান আপনার ঘুম, হজম সংক্রান্ত কিছু সমস্যা আসবে, এগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। কিছু ইমিউনিটি সিস্টেমের অভাব হবে, যেটা আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে। শনির অবস্থান আপনার মাথা ঘোরা, কিছু অলসতা বোধ করাবে, তাই গভীর রাতে ঘুমের সমস্যা কিন্তু আসতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের যারা মেষ রাশির মানুষ, প্রেমের দিক থেকে ভালো ফল পাবেন। বৃহস্পতির অবস্থান যেটা দ্বিতীয় ঘরের ফলে বিবাহিত ক্ষেত্রে যারা রয়েছেন জীবনে সুখ উপভোগ করবেন। যারা বিবাহ করতে ইচ্ছুক তারাও পজিটিভ ফল পাবেন। এই মাসে আপনারা দেখতে পাবেন রবির অবস্থান অনুকূল ফল কিন্তু দেবে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল নিয়ে আসছে। প্রেম দাম্পত্য জীবনের জন্য শুক্র গ্রহ বিশেষ করে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে প্রেম বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করাবে। আপনি যদি প্রেমে পড়ে থাকেন, বিবাহের পরিকল্পনা করেন, তাহলে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের আগে সেটা করাই আপনার জন্য ভালো। যাই হোক, আপনাদের রাহুর উপস্থিতি কিন্তু প্রেম বিবাহিত জীবনের জন্য কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, তাই অবশ্যই সেই দিকটা লক্ষ্য রাখবেন। পারিবারিক ক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের যারা মেষ রাশির মানুষ, বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক জীবনে ভালো মুহূর্ত উপভোগ করবেন। এই মাসে আপনারা দেখতে পাবেন রাহুর অবস্থান বিভ্রান্তি তৈরি করাবে। কেতুর অবস্থান পরিবারের সদস্যদের এবং পরিবারের মধ্যে অহংকার সম্পর্কিত কিছু সমস্যা নিয়ে আসবে, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। এবং এই মাসে শুক্রের উপস্থিতি আপনাকে আপনার পরিবারের মধ্যে সন্তুষ্টি পেতে একটু বাধাপ্রাপ্ত করতে পারে। আপনাকে পারিবারিক জীবনের সাথে মানিয়ে নিতে হবে। আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে নিজেকে সুখী ও আত্মতৃপ্ত রাখতে হবে। তো এই ছিল মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ জানুয়ারি মাস কেমন যাবে, প্রতিকার কি করবেন। প্রত্যেক দিন একশো আট বার করে ওং মন্দায় নমঃ জপ করতে পারেন। এছাড়াও আপনারা প্রতিদিন পারলে এগারো বার করে ওং নমঃ শিবায় জপ করবেন, দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।